ওরে
তাহলে 10 10 20 হয়ে গেল আজকে।
হ্যাঁ দেখতে ভালো কিন্তু। ওরে বাবা, আমার একটা না গয়না একটু ঠিক করাতে যাচ্ছি। এই যে এটা আমার একটা রিসলেট। এখন ঘড়ির কাঁটায় 8টা বাজতে 5। আবার নতুন করে একটা দিন শুরু হলো। ঘরটা পুরো ফাঁকা হয়ে গেল। কালকে থেকে কি হই হই কত আনন্দ গল্প এসব হচ্ছিল, কিন্তু এখন ঘরটা একদম ফাঁকা। বিশেষ করে মিঠি এই যে নটুর সঙ্গে খেলছে, তারপরে ওর যে গলার আওয়াজ সেগুলো আর শুনতে পাচ্ছি না। যাই হোক চলো, আজকে চাটা খাওয়া হয়ে গেছে, কিন্তু ঘরের কোনো কাজ সারা হয়নি। সারা রাত্রি নটু ভীষণ জ্বালিয়েছে। জ্বালাও না, আমাদের কাছে এটা কোনো ব্যাপার না, আমি যেখানে শোবো সেখানেই তো শোবে। এবার ওই ঘরে সাধারণত শোয়া হয়, ওই ঘরে শোয়নি, আমি ওই ঘরে শুইনি, আমি এই ঘরে শুয়েছি। আমার পাশে শুচ্ছে একবার মামির পায়ের তলায়, একবার টুকির পাশে, যেটাও করে থাকে আর কি। আমাদের অভ্যাস আছে, ওদের তো অভ্যাস নেই। যাই হোক, রাত্রিটা ওইভাবে কেটেছে। আজকে খুব একটা বেশি আমার রান্নাবান্না করতে হবে না। আজকে রান্নাবান্না মোটামুটি আমার ছুটি, সবই রান্না রয়েছে, তো ওই দিয়েই আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে। বেশ কয়েকটা বাইরের কাজ করতে হবে, সেটা হচ্ছে একবার উত্তরপাড়ায় যেতে হবে, সেটা একটা স্পেশাল কাজ আছে আমার। হ্যাঁ, আর সেলাই মেশিনটা আনতে হবে, দুদিন আগেই মানে দিয়ে দেওয়ার কথা, তো দেয়নি, ওটা আনতে হবে। তারপর ঘর দোর পরিষ্কার টরিষ্কার এগুলো তো আছে। তো চলো দিনটা শুরু করব। আর এই যে বসে আছে, চলে গেল সোনা, ওরা চলে গেল, মিঠি চলে গেল। নটুরও খুব আনন্দ হয় আমার বাড়িতে যখন কেউ আসে না, বাড়িতে লোকজন এলে নটু মানে এতটা উত্তেজিত হয়ে যায়, এতটা আনন্দ পায় না, কি বলবো। মানে ও না আমাদের সঙ্গে থাকতে থাকতে একদম মানুষের মতো হয়ে গেছে, সমস্ত কথা বোঝে। ওদের জামা কাপড় পরা দেখে বেল্ট নিয়ে নিয়ে হাজির হচ্ছে, বেল্ট নিয়ে এসছে যে আমাকে কতবার বলছে যাবে নাকি চলো, যাবে নাকি চলো, গায়ে উঠছে, ওরা কি হাসছে এই দেখে, বলছে এত সুন্দর, মানে ডগি কোনোদিনও ওরা দেখেনি, এটা বলছে কি সুন্দর ট্রেনিং ওর, যেরকম বলছি আমি সেরকম ও করছে। খালি মানে ওদের কোল ঘেঁষে বসবে এটা হচ্ছে একটা ব্যাপার, সেটা বেলা আমার কথা শোনে না, তখন আমাদেরকেও এলে আমাদের পাত্তা দেয় না, তার সাথেই ওর যত ভাব যত কিছু আর কি। কাল তো আমাদের অ্যানিভার্সারি ছিল, তো তোমরা দেখলাম অনেকেই উইশ করেছো, আমার কমিউনিটি পোস্টেও উইশ করেছো, আবার ব্লগ দেখে তোমরা উইশ করেছো। যারা উইশ করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। কাচাকুচি করবো, একটু কাচাকুচি ভেজাতে দিয়ে দিচ্ছি। যেভাবে রোগড়ে দিচ্ছি মনে হয় কাচতেও হবে না, এমনভাবে রগড়ালাম, বেশি সার্ফ হয়ে গেছে।
আজকে আমাদের জলমুড়ি আর বাতাসা ব্রেকফাস্ট করে নিচ্ছে। ব্রেকফাস্ট তো হয়ে গেছে, দেখতেই পেলে জলমুড়ি খেয়েছি, জলমুড়ি আর বাতাসা। আর এক পরস্ত কাঁচা হয়ে গেছে, এখন এগুলো সব মেলে দিতে এসেছি। আরেক পরস্ত দিয়ে দিয়েছি কাচার জন্য, মানে মেশিনটা চালিয়ে দিয়ে এসেছি। তো চলো এগুলো মেলে নিচে যাব।
এই গাছটাতে অনেকগুলো বেল অপরাজিতা ফুটেছে, এই যে। আর এই গাছে মাত্র দুটো ফুটেছে, অনেকগুলোই অপরাজিতা ফুটেছে। দুটো গাছই এরই এই ভায়োলেট কালারের অপরাজিতা। মামারা তো এসেছিল, ক্যাপসিকাম গাছ নেবে বলেছিল, আমারও মনে নেই। কত ক্যাপসিকাম গাছ দেখো, আস্তে আস্তে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। দেখছো সজনেগুলো খাওয়ার উপযুক্ত হয়েছে যে।
বেলের শরবত করা হয়েছে। মেশিনটা তো সারাই করতে দিয়েছি, সে তো সারাই হয়নি, এখন সেখানে যাচ্ছি। তো চলো, আজকে হয়নি, ওনার স্ত্রী মারা গেছেন।
আমরা গেছি তারপরেই নাকি মারা গেছেন উনি বলছিলেন অবশ্য।
বুধবার মারা গেছে, বুধবার বললো মারা গেছে, আমরা বুধবার গেছিলাম।
স্ত্রী, হ্যাঁ মনে পড়ছে না। হ্যাঁ হবে হয়তো, আমরা তো 3 দিন 4 দিন পর এলাম। শিবরাত্রি ছিল, তারপরে শিবরাত্রি ছিল বৃহস্পতি বুধবার, তাহলে আমরা যেদিন এসেছিলাম তার পরের দিন মারা গেছে।
পান্তা ভাত, লাউ, ডাল, মাছ, এই হচ্ছে মেনু। গরম ভাত, নটু আর নটুর বাবা খাবে। দেখো 2:30 বাজে, তো একটু তৈরি হয়ে নিয়েছি। এখন একটু উত্তরপাড়ার দিকে যাব, এছাড়া দু চারটে কাজ নিয়েও বেরোবো, দেখি কতটা কি করতে পারি। আজকে তো দুপুরে পান্তা খেয়েছি, ইচ্ছা করে পান্তা খেতেই ইচ্ছা করছিল, তো পান্তা খেয়েছি। আর দুপুরে একটু ঘুম দিলে ভালো হতো, কিন্তু উপায় নেই, ঘুমোলে চলবে না।
সংসার এত করছিল, বলছে মিশমিশ করছে কালো, মানে ও এক এক সময় তাকায় না, ও সাদা মণিটা দেখা যায় না, পুরো চোখটা কালো, মানে আর কাজল পরা মতো মনে হয়। খুব ভালো লাগে। আমি তো আমার মানে নটুর মতো এত সুন্দর কোনো কুকুর দেখতে পাই না। আমার বাবু, ছোট্ট বাবু।
সারা দুপুর বাইরে বাইরে কাটিয়ে এই এখন এলাম। হ্যাঁ আসো। ওই যে, ও এই এই যা, অন্ধকার হয়ে গেছে, কাপড় জামা তোলা হয়নি। যা কাপড় জামা হয়ে আছে আর কি, তা কতগুলো সেই দেখো এই মাথা থেকে ওই মাথা কোথাও বাকি নেই, সব অন্ধকারে হয়তো দেখা যাবে না। এক পরস্ত তুলে নেওয়া হয়েছে। আর এটা সব তো শুকোয়নি, যেগুলো একদম ভেজা ভেজা সেগুলো রেখে দেবো, কালকে আবার মানে কাঁচা হবে। আর এইদিকে কালকে আবার শুকনো করতে দেওয়া হবে।
কাঁচা হবে।
আর এইখানে কাঁথা কাঁথা মোটামুটি শুকিয়ে গেছে অবশ্য।
কাঁথাও কাচা হয়ে গেছে। তো শীতের কাঁথা সব থেকে আরামদায়ক। আর এই যে মানে কিছুদিন আগে পর্যন্ত যে হালকা হালকা ঠান্ডা ছিল, সে তাতে আর কি এটা খুব আরাম ছিল। যাক শুকিয়েই গেছে, কিন্তু সোয়েটারগুলো মনে হচ্ছে শুকোয়নি। দেখি যা যা তোলার তুলবো, আর বাকি এখানে রেখে দেবো, কালকে আবার মেলে দেবো। তো চলো তুলে নিই। পাতলা পাতলাগুলো শুকিয়ে গেছে, আর যেগুলো মোটা সেগুলো মনে হচ্ছে শুকোয়নি। আর একজন সন্ধেবাতি দিচ্ছে। আজকে আমার রান্না বান্না থেকে একদম ছুটি। ডিনারে আছে চিকেন, খালি গরম করলেই হয়ে যাবে, এটা গরম করলেই হয়ে যাবে। একদম সকাল থেকে রাত পর্যন্ত রান্নাঘর ঘর থেকে আমার ছুটি। আজকে বাইরে বাইরে যত কাজ ছিল সেগুলো করা হলো, কাচাকুচির কাজটা করা হলো, যেটা কিনা অনেক দিন ধরে জমেছিল। আর মেশিনটা খারাপ হয়ে গেছে, একটু জল পড়ে যাচ্ছে, তারপরে একটু অসুবিধাই হচ্ছে। মেশিনটা হয় চেঞ্জ করতে হবে। সত্যি কথা বলতে কি কত দিকে সামলাবো, বাড়ির কাজ করছি, আবার এদিকে এগুলো খারাপ হয়ে গেলে কোনটা ছেড়ে কোনটা করবো, তাই না? দেখি কবে এটাকে মানে এটা চেঞ্জ করতেই হবে, কবে করতে পারি, আর নয়তো হাতে কাচতে হবে। আর হাতে কাচা মানে আমার পক্ষে তো মানে এখন অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, আমার কর্তারও কোমরে যন্ত্রণা হচ্ছে, সেই জন্য চেঞ্জ করতেই হবে। কাচাকুচি তো প্রচুর হয়েছে, এগুলো ভাঁজ করতে কত সময় লাগবে সেটা ভাবো। যদিও সবগুলো ভাঁজ করতে হবে না, সোয়েটারপত্র যেগুলো সেগুলো উপরেই রেখে এসেছি, ওগুলো ধরো কালকে আরেকটা রোদ খাওয়াবো, খাইয়ে একদম খটখটে হয়ে যাবে, তারপরে ওগুলোকে একদম তুলে ফেলবো। শীতের পোশাক আর লাগবে না, আবার পরের বছর শীতে। আর এখন আমি ধরো মাংসটা বের করে রাখলাম, এটা নর্মাল টেম্পারেচারে চলে আসবে। রাত্রেবেলা একটু রুটি করবো, এই খাওয়া দাওয়া হবে। এখন ড্রেসটা একটু চেঞ্জ করব, একটুখানি রিল্যাক্স করব। আর চাটা খাওয়া হয়েই গেছে, খালি এডিটিংয়ের কাজটা করব।
আজকে আমাদের ব্রেকফাস্টে মুড়ি দিয়ে একটা রেসিপি বানালাম, এইটা আছে। তো চলো দুজনের দুটো নিয়ে নিয়েছি, চলো ব্রেকফাস্টটা করে নিই। না আমি একটা দরকারে যাচ্ছি, আমি একটা দরকারে যাচ্ছি। এখানটা কেন আসছে জানো তো? ওই দেখো, এটার জন্য আমি এখন দরকারে যাচ্ছি শোনা। আচ্ছা এবার বলি কি দরকারে যাচ্ছি। আমার একটা না গয়না একটু ঠিক করাতে যাচ্ছি। এই যে এটা আমার একটা রিসলেট, দাঁড়াও দেখাই। আমার বিয়ের যে চুড়িগুলো সেগুলো এতটাই ছোট হয়ে গেছিলো, তো সেগুলো আমি ভেঙে ব্রোঞ্চের উপরে দিয়েছিল চুড়ি, মটরদানা চুড়ি ছিল, বড় বড় মটর ছিল, চার গাছা চুড়ি ছিল। তো বহু বছর আগের তো ব্যাপার, এরকম তো টিংটিংয়ে রোগা ছিলাম, তো সেই চুড়িগুলো আর আমার হতো না। তারপরে আমি কি করলাম, বললাম যে চুড়িগুলো ভেঙে আমি একটা রিসলেট তৈরি করলাম। এই যে রিসলেটটা এরকম, রিসলেটটা খুব সুন্দর দেখতে, কিন্তু রিসলেটটার একটা সমস্যা হয় কি, এই জায়গাটা না একটু হার্ড আছে, মানে এটা যে ব্যান্ড করে না, মানে ধরো একটু ফোল্ড হলে তাহলে দেখবে ভেঙে টেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো এটা যতবার পরি আমার কি হয়, মানে এই পার্টটা ঠিক আছে, এবার এই যে জায়গাটা, এই জায়গাটা থেকে যে বলটা থাকে সেই বলটাতে, মানে এই জায়গাটাতে একটা করে যদি বল লাগানো হয় তাহলে হয়তো এটা ঠিক হতে পারে। এটা না মানে জানি না, তো এইটাই আর কি ঠিক করতে একটু সোনার দোকানে যাব। ব্রেসলেটের ডিজাইনটা খুব সুন্দর, এই যে দেখো, ভালো না? দেখো, এটা খালি ঠিক করার জন্য পরা হয় না, বহুদিন ধরে এটা এরকমভাবেই পড়ে আছে। এটা কি হয়, পরলে কোথাও একটু আঘাত লাগলেই না, এই যে খোঁচা খোঁচাগুলো আছে না, কোনো কারণে আর কি বল থেকে ছেড়ে যায়। এরকম একবার বিয়ে বাড়িতে গেছি, বিয়ে বাড়ি না জন্মদিনের অনুষ্ঠানে গেছি, আর শাখা পলা পরিনি, শুধু এই রিসলেটটাই পরে গেছি। এবার হঠাৎ করে একজনের সঙ্গে ধাক্কা লাগলো, চলাফেরার পথে ধাক্কা লাগলো, সঙ্গে সঙ্গে রিসলেটটা এরকম হয়, সঙ্গে সঙ্গে দেখতে পেয়েছি, এই আমার ভাগ্য ভালো, তো আমার এটা ভেঙে গেছে। প্লাস একটু বিশালেও যাব, এটা দিয়ে দেবো, তারপরে বিশালে যাব, বিশাল থেকে একটা কতগুলো জিনিস কেনার আছে। তো চলো ব্লগটার সঙ্গে থাকো। কালকে ও বাইরে বাইরে কেটেছে, আজকে ওই শুধু মুড়ি দিয়ে একটা রেসিপি করলাম, যেটা ব্রেকফাস্টে খেলাম। তারপরে এখন বেরোচ্ছি, আজকে ডাল আলু সেদ্ধ করবো, সেই জন্য খুব রান্নার চাপ নেই, কিন্তু ঘরটা অগোছালো আছে, একটু পরিষ্কার করতে হবে। এসে মাথা টাথা ঘষবো আর ডাল আলু সেদ্ধ করবো। এই হচ্ছে আমার রান্নার প্ল্যান। আজকে বিকেলবেলা বিয়ে বাড়ি আছে। তোমরা অনেকেই হয়তো বলবে যে খালি নেমন্তন্ন খালি নেমন্তন্ন খেয়ে বেড়ান, হ্যাঁ, আর ব্লগ করেন। আসলে আমার নেমন্তন্ন থাকে, কি বলবো, আজকেও আছে কালকেও আছে নেমন্তন্ন। তো কি বলবো বলো তোমাদের, সত্যি আমি খেয়ে বেড়াই, আর কিছু করার নেই, লোকে নেমন্তন্ন করলে সে তো রক্ষা করতেই হবে। তো চলো এখন আর কথা বলবো না, এটা ঠিক করতে টাইম লাগবে, মানে দাঁড়িয়ে থাকতে হবে, পরপর পরপর যখন লাইন আসবে তখন আমি এটা বলতে পারবো।
এদিকে ঘুরতে হবে দিকে।
সোনার দোকানের কাজ হয়ে গেল,
এটা দেখবে নাকি?
এখন বিশালে এসছি, তো চলো।
ঠিক করে তারপর।
হ্যাঁ, এটা একটা স্লিপ খেয়ে যায়, যেতে যেতে হয়তো ক্যামেরা ধরতে ধরতে যাচ্ছি, দেখা গেল স্লিপ খেয়ে পড়েই গেলাম ধপাস করে একদম নিচে সোজা।
হ্যাঁ, একটা আওয়াজ হলো, তারপর দেখলো শুয়ে আছে।
এইসব জায়গায় না অফার দেয়, আমি যদিও আসি না খুব একটা, এসব অফারের জিনিস নিইও না, তাও একজনকে না ওই জলের বোতল দেখেছিলাম, খুব সুন্দর, বলেছিল বিশাল থেকে কিনেছে, তো দেখি যদি পেয়ে যাই, বেশ ভালো লাগছিল আমার দেখতে খুঁজে।
দাম দেখেছি বলে এইগুলো
ওটা এটা বাইরে দিয়ে এরকম, ওটা এরকম ছিল না, প্লেন ছিল। এখানেই বোধহয় বোতলের স্টক, ওটা প্লেন ছিল।
এই ছটা নিলে 149।
ও আচ্ছা, এইখান থেকেই বেছে নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো অফারে আছে। তিনটে যদি নিই তাহলে 79 টাকা, এমনি এমআরপি রয়েছে 29 টাকা করে। তো এরকম নিয়ে নাও, কিন্তু বোতলগুলো ভালো হবে।
কী করে জানবো ভালো হবে কিনা?
দেখো এই নরম নরম যেন।
নরম আছে
হ্যাঁ, যেরকম ইসের বোতল ওরকম নাকি
ইউজ অ্যান্ড থ্রো যেরকম হয় ওরকম।
ইউজ অ্যান্ড থ্রো যেরকম সেরকম, ওরকমই লাগছে বোতলগুলো, বড্ড এরকম টপ ট্যাপ করছে। আচ্ছা আমি দেখি আর কোথাও আছে নাকি, এগুলো তো ইউজ অ্যান্ড থ্রোর মতো ট্যাপ ট্যাপ করছে। এগুলো কত করে দেখো তো? 79। আমি কত দিয়ে কিনেছিলাম কিনে না, অফার প্রাইস 45।
হুম
এই যে আমার যেগুলো কিনেছি
হুম একদম কালারটা
কালারটাও এক,
হ্যাঁ
99 টাকা, তিনটে নাকি 99?
79, 99 100।
হ্যাঁ, এমআরপি 99 আর offer price 79।
হুম, over price 79।
ভালোই তো এগুলো।
এটা offer,
হুম
buy one get one free.
হ্যাঁ,
কত টাকা?
ওটা কত?
116 টাকা।
116 টাকা। তাহলে কালারটা
হ্যাঁ
অনেক তফাৎ গো।
হ্যাঁ, না ওটা না, এটা তুমি তো নিয়েছো এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা সেম আছে, সেম আছে।
হ্যাঁ, এটা সেম।
আমি মেলা থেকে কিনেছিলাম, কত দিয়ে কিনেছিলাম মনে পড়ছে না।
হ্যাঁ,
এটা ভালো দেখো, এই ট্রেটা, সার্ভিং ট্রে, হ্যাঁ 40 টাকা।
এইটা এইটা অন্যরকম।
এটা দেখি একটা নেব।
হ্যাঁ এটাও ভালো। এটা কত টাকা? 30 টাকা।
30।
হ্যাঁ
অফার প্রাইস 20 টাকা।
হ্যাঁ
অফার প্রাইস 20 টাকা।
আচ্ছা, কাপের সেকশন।
এটা বোতল না,
হ্যাঁ তুমি দেখো তো, এই যে এটা, এইটা একটু মজবুত আছে, এটা মজবুত আছে।
এটা তো অনেক বেশি।
কত?
অফার প্রাইস 250, 250 টাকা।
হ্যাঁ কিন্তু এটা বড় আছে আর দেখতে ভালো। আর নিচের গুলো, এই যে এখানে আছে বোতল, এখানে আছে দেখো,
ওয়াটার বোতল, এটা অনেক বড় বড়।
এগুলো জলের ওয়াটার বোতল আছে।
হ্যাঁ, ক্যারি করার জন্য। তুমি এইগুলো দেখতে পারো।
হ্যাঁ
এইগুলো একই জিনিস
একই। এইগুলো দেখো তো কিরকম, মনে হচ্ছে স্টিল বোধহয় মেটালটা। হ্যাঁ ভেতরটা স্টিল ফিল, এই যে ভেতরটা স্টিল আছে। কত এটা? অফার প্রাইস 249।
বললাম তো,
অনেকটা দাম বেশি।
এটা অনেক সস্তা হবে।
ওটা তো কপারের। এইগুলো দেখি কীরকম দেখতে ভালো, কিন্তু ওরে বাবা 899। দেখতে ভালো। সেই কলাই করা আগেকার দিনে হতো না, ওরকম কলাই করা মতো লাগছে দেখতে ভালো। এটা ঠিক কথা। এই টাওয়েলও নিতে মুখ মোছার জন্য। এটা ছোট বটে, এটা 300 টাকা। এটা খাটের সামনে পাতার জন্য। হ্যাঁ বড়ই আছে তাই না?
হুম,
এটা একটা নিয়ে টাওয়েল পছন্দ করো তো।
তাহলে পছন্দ করে কি আছে এটা?
ও মা, পছন্দ করার নেই মুখ মোছার। এটা দেখো তো সফট কিনা।
হ্যাঁ, ভালো সব দারুণ সব দেখেই বোঝা যাচ্ছে সব।
হ্যাঁ সফট। এটা 109 টাকা। এই একটা তাহলে নাও, একটা বাস্কেট নাও।
বাস কেনার কি আছে, হয়ে গেল তো।
আর বোতল এগুলো 109 করে।
হ্যাঁ, বোতল।
না এটা 89, 89। হ্যাঁ এগুলো ওই বেসিনের পাশের জন্য, বেসিনের পাশের জন্য।
হুম হুম হুম
ঠিক আছে, দুটো দু রকম নিল।
হুম, নিয়ে নাও।
এটা কত আছে?
300 বললে তো,
299 আছে।
ওই তো 300ই হবে। চলো বোতলটা নাও,
হ্যাঁ
এক কালার নেবো।
কত হলো? 100 টাকা হলো।
হ্যাঁ, 99 নয়, 100 টাকা দুটো। আর ওইদিকে দুটো,
এইটা এইটা ওই যে রাখা আছে, রাখা আছে, এই যে রাখা আছে।
আর এই দুটো। কেনাকাটা হয়ে গেল, আমার হাতে কিছু ওর হাতে কিছু। এখন বাড়ির দিকে রওনা দেব। মাসেল বানাবে নাকি?
হুম হুম
কত ওয়েট, কত এটাতে?
5 কেজি।
5 কেজি। দেখি আমি একটু তুলি। ওরে
তাহলে 10 10 20 হয়ে গেল তো।
হ্যাঁ, না না, 5 5 5 5 10। ওরে বাবারে, অনেক হয়েছে। এই দাঁড়াও, এইগুলো একটা নি, নতুন বাথরুমে লাগবে।
আমার পুরো বাথরুমটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। দেখি গেট ওয়ান গেট ফ্রি থাকলে তো খুব ভালো। কত করে এগুলো কে জানে?
30 টাকা লেখা দেখছি।
50 টাকা।
30 টাকা দেখছি এগুলো, এই যে
হ্যাঁ, কোথায় 30 টাকা?
30 টাকা, এই যে
ও আচ্ছা আচ্ছা, অফার প্রাইস 30 টাকা। তাহলে এটা একটা নিয়ে নি।
দুবার খেয়ে লাগবে।
চলো, ওই বাথরুমেরটা তাও চলবে এখন। তা দুটো নিয়ে নেবো?
হ্যাঁ, না না, থাক থাক থাক, না না,
30, তাহলে 30 30 60 টাকা। ওটা এখনো চলবে। বিলিং করতে গেছে, আমি আবার এগুলো দেখছি এখন। এটা 1300 টাকা। ভালো ভালো লাগছে বেশ দেখতে। 1399 মানে 1400। সর্বশেষ কাজ, সর্বশেষ কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গঙ্গা জল নিয়ে এবার বাড়ি যাব।
হ্যাঁ।
এখানে দেখতে পাচ্ছ এগুলো সব শুকিয়ে গেছে, এখানে কিছু শুকিয়ে আছে। তো এগুলো সব এখন ভাঁজ করার পালা। এগুলো কালকেকার সোয়েটারপত্র আবার নামবে, তারপরে সেগুলোকে আবার মানে একবারে তুলে দেবো। তো চলো এই কাজগুলো সারি। তো কাজ সেরে আস্তে আস্তে 1:10 বেজে গেছে। এখন ঝটপট করে রান্না করব, আর প্রচুর জামা কাপড় ভাঁজ করতে হবে। সেইগুলো ভাঁজ করতে করতে কত সময় লাগবে তার ঠিক নেই। মাথাটা ঘষবো, তারপরে ডাল ভাত আলু সেদ্ধ খাবো, একটু রেস্ট নেব, ভিডিও এডিটিং যতটা পারবো করবো, তারপরে যাব বিয়েবাড়ি। বিয়েবাড়ির ব্লগটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। দুদিন ধরে তো ব্লগটা করছি, তাই এরই সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।